আসসালামু আলাইকুম গাইজ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আশা করি ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। তো আমার আজকে রান্নার তেমন কিছু নাই, কালকের এই চিংড়ি মাছগুলো আমি রেখে দিয়েছিলাম। তো এই মাছগুলো কিন্তু অনেক বড় বড় ছিল, তো এগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, কারণ অনেক সুন্দর একটা লাউ এনেছে তোমাদের ভাইয়া। তো বড় চিংড়ি দিয়ে কিন্তু লাউ রান্না করলে ফাঁকা ফাঁকা লাগবে, এই কারণে ছোট ছোট করেছি। এখন মাছগুলো অনেকগুলো হয়ে গেছে, তো এখন কিন্তু রান্না করলে অনেকটা সুন্দর হবে। তো এই যে এখন লাউটা দিয়ে দিলাম, এখন কষিয়ে নিব। আর আমি কিন্তু লাউ তরকারিতে ঝোল দেই না, ধুয়ে যেই ঝোলটা আর কি ঢেকে দিলে ওঠে ওইটা দিয়েই আমি রান্নাটা করে নিই, এরকম খেতে অনেক বেশি ভালো হয়। তো আজকে রান্নার কিছুই নাই, শুধু ডাউল আর লাউ রান্না করে নিয়েছি। তো রান্নাটা শেষ, এখন ঢেকে রেখে দিলাম। তারপরে আমি রান্নাটা শেষ করে এখন কাপড় চোপড়গুলো একটু ভিজিয়ে নিচ্ছি, কারণ আজকে 2 দিন যাবৎ বাড়ি থেকে এসেছি, শুধু কাপড় আর কাপড় ধুইতে ধুইতে আমার জীবন ঠান্ডা। তো এই যে জিরাগুলা শেষ হয়ে গেছে, এখন একটু টাইল্লা তারপর ফাঁকি করে নিলাম শিলপাটা দিয়ে, কারণ আমি ব্লেন্ডার আছে, ব্লেন্ডার দিয়ে শুধু আদা রসুনগুলাই পিষে থাকি, অন্য অন্য মশলাগুলো আমি পাটা দিয়েই বেটে খাই, এতে করে অনেক বেশি মজা হয় আর কি। তো রান্নাঘরে দেখো, রান্নার পরেই কতগুলো থালা বাসন হয়ে যায়, ওগুলো একটু ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এখানে জগ গ্লাসগুলো একটু ময়লা হয়েছিল, ওগুলো একটু পরিষ্কার করে ধুয়ে টুয়ে রেখে তারপরে কিন্তু ঘরের কাজে চলে আসলাম। কারণ কি, গ্যাস থাকে না, সকাল সকাল ঘুম থেকে উঠে আগে আমার রান্নার কাজটাই আগে করে নিতে হয়, তারপরে দেখা যায় আমি রুমের কাজগুলো পরে করি আর কি। তো দোনোটা রুম আমি সুন্দর মতো পরিষ্কার করে নিব এখন, করে তারপরে আমার বাচ্চাদেরকে নিয়ে নাস্তা করে নিব। তো সকালবেলা দেখা যায় কাজগুলো শেষ না হইলে খাওয়া দাওয়া করতেও ভালো লাগে না, একটা টেনশন থাকে। আর বিশেষ করে আমি গোছানোর কাজটা আগে আগে করি, যেহেতু তোমাদের ভাইয়া যদি বাসায় আইসা দেখে এগুলো অগোছানো, ওনার সামনে গোছাইলে আবার উনি বিরক্ত হয়ে যায়। তো ওই যে আমি এখানে কাজ করতেছি আর আমার মেয়েটা সেই কর্নারে বসে বসে কি যেন করতেছে, তো ওনা চিপা চাপাতে একটু বসে থাকে বেশি। তো ওই যে ঘরটা গোছগাছ করে আমি ঝাড় দিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি বাচ্চাদেরকে নিয়ে। এখন আমি ঘরটা মুছে যে কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। তো ছেলের রুমের বিছনার চাদরগুলো আমি কিন্তু উঠায় রাখছিলাম, ওগুলোই ধুয়ে দিলাম এখন, কারণ ডেলিটা ডেলি আর কি উঠায় ভিজায় ধুইলে অনেক সময় লাগে, তার কারণে একদিন একটা অন্যদিন রাখি আর কি। তো এই যে এখন গরম গরম কাপড় চোপড়গুলো একটু ভাঁজ করে রেখে দিচ্ছি, যেহেতু সবগুলো ধুইছি শুকায় গেছে, আর গরম গরম ভাঁজ করে রাখলেই ভালো লাগে আর কি। তো কাপড়গুলো এখন সুন্দর মতো ভাঁজ টাজ করে আলমারিতে রেখে দিলাম। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপুরা কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।